শালার ফু শালারা, বাচ্চা কাচ্চা কেন হয়েছে দেখছস? খারাতি পাচ্ছস? আমার দশটা ছেলের সাথে দুই ব্যক্তি খারাতি পাচ্ছস, খালি আলাতুন তাইছস। আমি সমানে হওয়ামু, খালি হওয়ামু, কি করবি শালার ফু শালারা?
হ্যাঁ জানে আলম, এই বাড়িতে লইছিলে হিসাব?
জি স্যার। এ বাড়িতে আসলে ওই সময় বন্যা ছিল তো, আমরা ওই পাশে যতগুলো ছিল ওই সবগুলা হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছে এই পাশে যা কয়েকটা বাড়ি আছে এগুলা।
চলো এই বাড়িতে চলো।
আচ্ছা ওইখানে যাওয়া লাগবে না, ওনাকে তো ওইখানে দেখা যাইতেছে। ওই যে
अभी मजा आएगा ना भिड़ो।
এই কাকা, এই কাকা একটু এদিকে আসেন, আদমশুমারি থেকে লোক আসছিল আপনাদের গণনা করার জন্য, এদিকে আসেন।
আদম সুপারি কি দেখি আবার কি আর বা দাম তাল দিব নাকি তোরা? হয়তো বহুত কষ্টে আছি তোর নিয়ে, বহুত কষ্টে আছি।
জি কাকা, না আসলে ওই যে দামচাল ওইগুলো বিষয় না, আসলে স্যার আসছিল আদমশুমারি থেকে, এখানে আমাদের বাৎসরিক একটা হিসাব হয়, ওই হিসাবটা নেওয়ার জন্য আসছে। একটু চালান।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
ইয়ে তো অঙ্ক জানে আলাদা না মনে হয়।
জি জি চিনছেন আমাদের।
আচ্ছা আচ্ছা, জি স্যার, কি কি বিষয় বলেন?
বিষয়টা হচ্ছে যে আমরা তো এখানে আদমশুমারি থেকে আসছি, আপনার যে পরিবারে কয়জন সদস্য বাকি আসো বিষয়, ছেলে মেয়ে কয়জন আছে আপনার পরিবারে, ওই বিষয়গুলো জানার জন্য আসছিলাম।
আচ্ছা আচ্ছা, ওই আলাদিনে আনের বাইরেরা নজন আর বাজি বাজিরা তিনজন, মোট তেরো জন হয়েছে। কথা বুঝছেন নি? আলাদা বাসা।
আচ্ছা বুঝি বুঝি কাকা, আপনি হিসাব অত রাখতে না আসবেন, কত না আসবেন, এত খোলা মাইয়া যদি ও আলান আপনি হিসাবটা রাখবেন কত?
হ্যাঁ, আমি মুখ লাগবো তো এনে করি করেন
মেয়ে আসো জানি কি আছে যদি আমি কাজ করবো শুদ্ধ ভাষা আপনি করলে আইব কত মুখে দি কনসেন কাজ করবেন। আপনি এই কথা শুনিয়ে তার মাথাটা মেজাজটা গরম হয়েছে। আপনি এক ঠেঙ্গে মিয়া কবর অন গিয়ে না আন্ডা পাইছে কতগুলো ওই বইরেছেন মিয়া।
মানে এভাবে কথাবার্তা বলা
এই ভাবে কথা আপনিও কারণে তো গিয়ে না।
আপনি স্যারের সাথে গরম হয় না, উনি কিন্তু প্রভাবশালী লোক।
শুনেন শুনেন, আপনাকেও কারণে বুঝছেন নি সমাজের এই অবস্থা, বুঝছেন নি? খাইতে হয়তো না গিয়ে না কিনতে না না দুই কেজি চাইলের ভাত, ও আলাবেন পাঁচ কেজি চাইলের হোলা ভাই, তো কেন হইব? আপনারা এগুলা লিমিট করিয়ে গেলেন, বুঝছেন নি?
শুনেন শুনেন আমার কথা শুনেন, সম্রাট শাহজাহানে,
স্যারের গায়ে হাত হাত দিয়ে না, স্যার অনেক বড় অফিসার।
তাহলে আপনার গায়ে হাত দিয়ে কথা বলি। শুনেন, সম্রাট শাহজাহানে তেরো জন হয়েছে, আমি চোদ্দ জন হয়ে দিয়ে খামু।
জি
চোদ্দ জন, চোদ্দ জন এখানে সবগুলো নিয়ে আসি না, দুই চার ছয় আটে দশ, এখানে দশ জন।
আরে দাঁড়ান, আপনি আপনি সরকারের কথা না মানলে সরকার তো আপনাকে জেলে দিব। আপনি যদি সরকারের কথা না মানেন আপনাকে তো সরকারের জেলে দিবে, তখন কি করবেন?
সরকারে আর হোলা বানিয়ে খাবার না। এই বেশি কথা করছে ভিতরে ঢুকা।
এই দাঁড়ান স্যার, আপনি একটু কথা বলেন।
শালার ফু শালারা, বাচ্চা কাচ্চা কেন হয়েছে দেখছস? খারাতি পাচ্ছস? আমার দশটা ছেলের সাথে দুই ব্যক্তি খারাতি পাচ্ছস, খালি আলাতুন তাইছস। আমি সমানে হওয়ামু, খালি হওয়ামু, কি করবি শালার ফু শালারা?